সকল ঈদের সেরা ঈদ ঈদ মিলাদুন্নবী, সকল ঈদের শ্রেষ্ঠ ঈদ ঈদ মিলাদুন্নবী। আসুন হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবারে পালন করি, হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবারে পালন করি। সকল ঈদের সেরা ঈদ ঈদ মিলাদুন্নবী, সকল ঈদের শ্রেষ্ঠ ঈদ ঈদ মিলাদুন্নবী। আসুন হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবারে পালন করি, হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবারে পালন করি। ঈদের দাওয়াত দিচ্ছি ওগো মুমিন মুসলমান, ঈদের দাওয়াত দিলাম ওগো মুমিন মুসলমান। সামনে ছুটে আসছে দেখো বারোই রবিউল আউয়াল, সামনে ছুটে আসছে দেখো বারোই রবিউল আউয়াল। সকল ঈদের সেরা ঈদ ঈদ মিলাদুন্নবী, সকল ঈদের শ্রেষ্ঠ ঈদ ঈদ মিলাদুন্নবী। আসুন হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবারে পালন করি, হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবারে পালন করি। দেশ বিদেশে আছেন যত রুহানি মুর্শিদি ভাই, দেশ বিদেশে আছেন যত রুহানি মুর্শিদি ভাই, সময় অর্থ শ্রম দিয়ে চলেন সবাই এগিয়ে যায়, সময় অর্থ শ্রম দিয়ে চলেন সবাই এগিয়ে যায়। সকল ঈদের শ্রেষ্ঠ ঈদ, সকল ঈদের সেরা ঈদ ঈদ মিলাদুন্নবী। আসুন হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবারে পালন করি, হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবারে পালন করি। সকল ঈদের সেরা ঈদ ঈদ মিলাদুন্নবী। চলেন সবাই মুর্শিদি কদমে ঈদ পালন করি। মুর্শিদে মোদের আল্লাহর ওলি, তাই তো তাহাই মেনে চলে। মুর্শিদে মোদের আল্লাহর ওলি, তাই তো তাহার পথে চলে। ঈদে মিলাদুন্নবীতে মুর্শিদি দিদার করি, ঈদে মিলাদুন্নবীতে মুর্শিদি দিদার করি। সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী, সকল ঈদের শ্রেষ্ঠ ঈদ ঈদ মিলাদুন্নবী। আসুন হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবারে পালন করি, চলেন সবাই মুর্শিদি কদমে ঈদ পালন করি।
আরো দাওয়াত দিলাম গো ঈদের দাওয়াতি রেলির, আরো দাওয়াত দিচ্ছি ওগো ঈদের দাওয়াতি রেলির। স্বেচ্ছাসেবক ভাইদের জানাই শুভেচ্ছা ও ভক্তি। সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের শ্রেষ্ঠ ঈদ, ঈদ মিলাদুন্নবী। সকল ঈদের শ্রেষ্ঠ ঈদ, ঈদ মিলাদুন্নবী। আসুন হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবারে পালন করি, হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবারে পালন করি। ঈদের দাওয়াত দিচ্ছি ওগো মুমিন মুসলমান, সামনে ছুটে আসছে দেখো বারোই রবিউল আউয়াল, সামনে ছুটে আসছে দেখো বারোই রবিউল আউয়াল। সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের শ্রেষ্ঠ ঈদ, ঈদ মিলাদুন্নবী। সকল ঈদের শ্রেষ্ঠ ঈদ, ঈদ মিলাদুন্নবী। আসুন হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবারে পালন করি, চলেন সবাই মুর্শিদি কদমে ঈদ পালন করি। সকল ঈদের সেরা ঈদ, ঈদ মিলাদুন্নবী। আসুন হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবারে পালন করি, চলেন সবাই মুর্শিদি কদমে।